तुमने मोहब्बत करनी है, हमने मोहब्बत।
দর্শক, বলিউডের রোমান্স কিং শাহরুখ খান এবার আবার আলোচনায় এসেছেন, তবে সিনেমার কারণে নয়, বরং ক্যাটরিনা কাইফকে নিয়ে তার এক পুরনো মন্তব্য ঘিরে। এক সাক্ষাৎকারে শাহরুখ বলেছেন, ক্যাটরিনার কোমল হৃদয় আর সৌন্দর্য তাকে সবচেয়ে বেশি আকৃষ্ট করে। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। জব তক হ্যায় জান ছবিতে তাদের রোমান্টিক রসায়ন মন কেড়েছিল দর্শকদের। তবে বাস্তবেও ক্যাটরিনার প্রতি বিশেষ অনুভবের কথা জানিয়েছেন শাহরুখ খান। বলিউড হাঙ্গামার উপস্থাপক ফারিদুন শাহরিয়ারের সঙ্গে এক আলাপচারিতায় শাহরুখ বলেন, ক্যাটরিনা প্রতীক সেই সব কিছুর যা কোমল ও সুন্দর। তিনি আরও বলেন, ওর হৃদয়টা খুবই নরম, মাঝে মাঝে সিদ্ধান্ত নিতে দ্বিধা করে, কিন্তু তা কোনো দুর্বলতা নয়, বরং সে অন্যদের অনুভব বোঝার চেষ্টা করে। শাহরুখের মতে এই কোমলতাই তাকে সবচেয়ে বেশি টানে। সম্প্রতি মুক্তি পাওয়া জওয়ান ছবিতে দ্বৈত চরিত্রে দেখা গেছে শাহরুখ খানকে। পাশাপাশি সালমান খানের টাইগার থ্রিতেও বিশেষ চরিত্রে নজর কেড়েছেন তিনি। এখন ব্যস্ত কিং সিনেমার শুটিংয়ে। এই ছবির সবচেয়ে বড় চমক, প্রথমবারের মতো পর্দায় আসছেন শাহরুখ কন্যা সুহানা খান। ছবিতে আরও থাকছেন দীপিকা পাড়ুকোন, রানী মুখার্জি, অনিল কাপুর, অভিষেক বচ্চন সহ একাধিক তারকা। প্রযোজনায় রয়েছে শাহরুখের নিজের প্রতিষ্ঠান রেড চিলিজ এন্টারটেইনমেন্ট।